মাছ বাঙালির প্রাণের খাবার, প্রতিদিন খাবারের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু কোরবানির ঈদ এলেই এই মাছ হারিয়ে যায় চোখের আড়ালে। ঢাকার যাত্রাবাড়ি এলাকায় বাজারগুলোতে সরজমিনে ঘুরে দেখা যায় মাছের সরবরাহ কম, দোকানে পড়ে আছে দুদিনের পুরনো বাসি মাছ।
আমাদের লাগে দুই কেজি হইলে আধা কেজি, মানে আঙ্গত অবস্থা খারাপ নাই। মাছ বেচা কিনা না হইলে মাছ বেচবো কাটতে বেশি হইলে কি করবো, কথা বলেন, বেচা কিনা হইলে না লইতাম।
ব্যবসায়ীরা বলছেন, ঈদে ঘরমুখো মানুষেরা গোশতের ঝোলে মাছের চাহিদা একেবারেই ভুলে যায়।
গরু খাইবো নিয়ে ফ্রিজে ঢুকাইবো, সেই সব করে ফ্রিজ খালি করে রাখছেন। আয় কাস্টমার আয় নিজে কয় ভাই আপনি আপনি মনে এক কেজি দেন, ফ্রিজে জায়গা নেই ভাই, গরু গোস্ত রাখতে হবে।
ঈদের সময় জেলা উপজেলাগুলোতে মাছের চাহিদা বাড়ায় ঢাকায় আমদানি কম। রাজধানীর বাজার তারই প্রভাব, সরবরাহ কম, চাহিদা প্রায় নেই। ঈদ মানেই খুশি, ত্যাগের মহিমায় গরুর গোশতের পাশাপাশি খাবার টেবিলে থাকুক মাছের বৈচিত্র্য। কোরবানি হোক মহান রবের দরবারে আনুগত্যের প্রতীক। ঈদ মোবারক।